রামনবমী উপলক্ষ্যে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের উদ্যোগে আজ বাঁকুড়ায় বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। আজ সকাল এগারোটা নাগাদ দুই সংগঠনের উদ্যোগে অযোধ্যা রাম মন্দির এবং রামলালার রেপ্লিকা সহ এই শোভাযাত্রায় অংশ নেন অসংখ্য মানুষ। শহরের পাঁচবাগা মোড় থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে মাচানতলা হয়ে লালবাজার হিন্দু স্কুল মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় যোগ দেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। তিনি বলেন, এই শোভাযাত্রা ধর্মের জয়ের সূচনা করেছে।
রামনবমীর যে র্যালি আজকের প্রেক্ষিতে মানে ধর্মের জয় সূচনা করছে। রামনবমীর র্যালি, রামনবমীর শোভাযাত্রা ধর্মের জয় সূচনা করছে। আর আমরা তো দেখেছি দু হাজার চব্বিশে আমাদের প্রধানমন্ত্রী অযোধ্যায় রাম মন্দির উদ্ঘাটন করেছেন পাঁচশো পঞ্চাশ বছর সংগ্রামের পরে, আর তারপর প্রথম রামনবমী, মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ, আর যার ফলে দেখা যাবে এই পশ্চিমবঙ্গেও ধর্মের জয় একেবারে নিশ্চিতভাবে ভালো রকম হবে।
প্রভু রামচন্দ্র।